পাঠিয়ে দেবো।
শোন দর্শক, আসসালামু আলাইকুম। দেশে বাইরে যারা এখন সবাই বিদেশে দর্শক আছে কত অসহায় গরিব একজন অসহায়, আমরা তার জন্য গল্প শুনবো বা কি সমস্যা জানি ইতিমধ্যে। বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কোনো রকম আছে ভাই।
তোমার নাম কি?
রুকসানা,
রোসনা। দেশে বাড়ি আপা?
দেশের বাড়ি শরীয়তপুর।
সৈয়দপুর। তো আপা এখন কই থাকেন?
হুম। এখন থাকি ঢাকায় থাকি।
আচ্ছা, আপনার ফ্যামিলি কে কে আছে?
মা আছে আর বুড়া আব্বা আছে, আর একখানে বিয়া হয়েছিল, একটা বাচ্চা আছে, দুই বছর একটা মাইয়া আছে।
বুড়া আব্বা আছে না? হুম, বাচ্চা আছে না? আচ্ছা আচ্ছা। আপনি কি হাজবেন্ড আছে?
না, তালাক দিয়ে দিয়েছে। স্বামী থেকে গাঞ্জা মদ খাইছে, নেশা করছে।
চলে গেছে না? কি কাজ চলে গেল?
এই গাঞ্জা মদ খাইছে, নেশা করছে, টাকা পয়সা দেয় না, ভাত কাপড় দেয় না।
নেশা করে।
সেই রকম মানুষের বাড়ি কাজ করে তিন হাজার টাকা পাই, ঘর ভাড়া দেয়, খাবো কি?
হুম হুম
তারপরে ওই ওই কোনো রকম চলি মাইডারে লিয়ে। আমি যদি এইরকম একটা মনের মতো মানুষ পেতাম, বুড়া হোক জোয়ান হোক, আমাকে তো আর জোয়ান মানুষ বিয়ে করবে না, করলে বুড়া মানুষই করবে।
হুম। আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে।
তা আমি এইরকম একজন বুড়া মানুষ পাইলেই হয় আমার, এখন দেশি হোক আর বিদেশি হোক আর যেইখানেই হোক, ভাত কাপড় দিতে পারলে, খাওয়াইতে পড়াইতে চলাইতে পারলে আমি এইরকম মানুষই চাই, যে সংসার করে নামাজ রোজা করে আমি তার সেবা যত্ন করে সারা জীবন কাটিয়ে দেবো।
হুম হুম, তাই। আচ্ছা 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 আচ্ছা। তো বোন, আপনার ফ্যামিলি, আপনার আব্বা চলে গেছে, মা আছে না? তো আপনি কী কাজ করেন এখন?
হ্যাঁ, এখন মানুষের বাসা বাড়ি কাম করি, এক বাসাই করি, আটটা বাজে যাই, বিকাল চারটে বাজে আসি।
কবে কাজ করেন? হুম, চারটে আসুন।
আই আবার বাসার রান্না বাড়া করি, আবার কোনো রকম মাদারে লইয়া বাচ্চারা লইয়া খাই, মায়ের ডায়াবেটিস, এক বাসাই করি।
আচ্ছা, ক মাসে কাজ করেন আপনার? টাকা ক টাকা দেয়?
এই তিন হাজার টাকা দেয়।
তিন হাজার দেয়। যান করে আসেন করে?
আটটা বাজে যায়, চারটে বাজে।
আসেন করে ছয়টায়? চারটে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কাজ যখন ভুল টুল হয়ে যায় বা ওই সময় কি আপনার সাথে খারাপ আচরণ করে?
এখন পরের বাসার কাজ মাইনসে তো গাইল গালাজ করবে, বকা সকা তো খাওয়ানি লাগবে।
হ্যাঁ তো করবে, হ্যাঁ।
এখন টাকার লিগে পেটের লিগে করা লাগে। এখন যদি ভাইটাই থাকতো, বড় ভাই কিংবা সম্পদ কি বড় লোক হইতাম, তাহলে তার মানুষের বাসায় কাজ করা লাগে না।
আচ্ছা আচ্ছা, কাজ লাগতো না। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো এখন কি আপনি কি চিন্তা না আসেন সে কথা বলতেন, যেহেতু আপনার স্বামী নাই, আপনি কি কোনো মানুষের সঙ্গী হতে চান নাকি না?
এই যে একজন বিয়ে করে সাইডে দেখে, এটা আমি চাই না। বিয়ে করে যদি এক কাপড়ও রাখে, দুইটা ডাইল ভাতও খাওয়া, সারা জীবন পাশে থাকে, মনের মতো ভালো বুড়ো হোক জোয়ান হোক, একটা স্বামী হইলেই হয়।
হুম হুম হুম,
মাইয়াটারে লইয়া সারা জীবন তারই সেবা যত্ন করে যাব।
থাকছেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন, আপনার নাম্বার আছে রোশন আপা?
আচ্ছা,
আমার দেন বোন কার নাম্বার কষ্ট করে। দর্শক, আমি আপনার নাম্বারটা বলতেছি, রোশন আপনার নাম্বার। তো আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন, নাম্বার স্ক্রিন দেন।
এক ভাই আমার কিছু দিয়েছিল পাঁচ হাজার, একটা করছিলাম ইউটিউব, ভালো না, বিয়ে শাদি করতে চান, এমনি মুখে মুখে কথা কয়,
হুম, আচ্ছা। তো দর্শক, আমি নাম্বারটা বলতেছি zero one seven three seven four six four seven double five. দর্শক, নাম্বারটা বলতেছি zero one seven three seven four six four seven double five.
খারাপ কমেন্ট করেন না।
তো দর্শক, আমি নাম্বারটা বলতেছি zero one seven three seven four six four seven double five. আচ্ছা, আপনার নাম্বার ঠিক, এই নাম্বার ঠিক আছে তো?
হুম,
আর দশ করে ফোন দিয়ে পাবে আপনাকে।
পাবে।
পাবে না?
পাবে, আল্লাহ না, আর কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, আর কিছু বলা আছে লাস্ট মুহূর্তে দর্শক উদ্দেশ্যে?
আর কি বলবো ভাই, আপনারা কেউ খারাপ কমেন্ট করবেন না ভাই, সবারই তো মা বোন আছে।
হুম।
যদি বিয়ে শাদি করেন তা আল্লাহর নাম লিয়ে বিয়ে শাদি করেন।
আচ্ছা, তো দর্শক আমি আপনার কাছ থেকে বিদায় নেবো, আপনার কাছে বিদায় নিচ্ছি। তো আপনারা যেতে পারেন সেটা দেখবেন, কেউ খারাপ মতো করবেন না। নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বার দিয়ে আপনার সাথে কথা বলবেন। আপনার যদি আপনার বিয়ে করছেন বা ভালোবেসে থাকেন তো নাম্বার দিয়ে কথা বলবেন, কেউ খারাপ মতো করবেন না। সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।